Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh। Assalatu wassalamu alayka ya Rasulullah sallallahu alayhi wasallam। Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu। Fawailul lil wajhaka shatral masjidil haram wa haythuma kuntum fawallu wujuhakum shatral masjidil haram। আল বাকারা। এই আয়াতে বলছে ফাওয়াল্লুল লিল অর্থ তাই মসজিদের, এই আল বাকারার অর্থ বলছি, তাই মসজিদের হারামের দিকে তোমরা মুখ ফেরাও, আর তোমরা যেখানেই থাকো না কেন উহার দিকে মুখ করে নামাজ পড়তে থাকো। সূরা বাকারা 144 নম্বর আয়াত। আল্লাহর ঘর ধ্বংস করতে এসে যে বাহিনী নিজেরাই ধ্বংস হয়ে গেল, সে ঘরের নির্মাণ ও স্থাপিত কি উদ্দেশ্য হয়েছিল? মূলত দুনিয়ার সকল মানুষ তথা সকল মুসলমান একমুখী হয়ে সালাত বা নামাজ কায়েম করুক, সেই জন্যই ওই ঘরের নির্মাণ স্থায়ী সংরক্ষণ। শ্রীলঙ্কার কালো বস্ত্রে ঢাকা ঘন বর্গ ক্ষেত্রিক সে মহান ঘরের নামই কাবা শরীফ, যা ইসলামের যথাযথ হৃৎপিণ্ড। শরীরকে সজীব রাখার জন্য অসংখ্য রক্ত বাহী শিরা উপশিরার মতো মুমিনের সকল প্রার্থনা কাবার দিকে প্রবাহিত হয় এবং তা আত্মাকে সজীব করে। পৃথিবীর এটাই একমাত্র স্থান যেখানে সকল মুমিন বিশ্বাসী একে অপরের সামনাসামনি হয়ে মহান আল্লাহ পাকের আনুগত্য প্রকাশ করে প্রতিদিন প্রতিনিয়ত। অথচ গোলাপ রাঙা ভোরে, তপ্ত দুপুরে এবং সোনালি সন্ধ্যায় সূর্য রং বদলায়। এমনি যে মুহূর্তে সূর্য রাতের নীল অবকণ্ঠের মুখ লুকায়, তখন মসজিদের ঘরে ঘরে, রাস্তাঘাটে, হাটে, বাজারে, পল্লী গ্রামে, এমনকি বন জঙ্গল ও মরুভূমিতেও সকল মুসলমান একা বা জামাতবদ্ধ হয়ে কিছুক্ষণের জন্য কাজকর্ম স্থগিত করে রেখে মহাপ্রভুর মহিমা সুন্দরভাবে বর্ণনা করে।
নামাজের দৃশ্য। নামাজি বান্দার নির্মল শরীর ও পবিত্র মন নিয়ে সবার সাথে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে কাতার বেঁধে পবিত্র কাবার দিকে মুখ করে দাঁড়ায়। নামাজি বান্দা সোজা হয়ে দাঁড়ায়, মাথা থাকে কিছুটা ঝোঁকানো, চোখ থেকে নিম্নে নিবদ্ধ পরিহিত পোশাকে আচ্ছাদের তারা সম্পূর্ণ নিশ্চল মন হয়ে যেন সরি বাঁধা দাঁড় করানো মূর্তি একই দিকে মুখ রেখে দাঁড়ান। ইমাম তাদের সম্মুখে, ইমামকে অনুসরণ করে। তারা আল্লাহ আকবার তাকবীর উচ্চারণ করে এবং কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বাঁধে। এত দ্বারা তারা বিশ্ব নিখিলের প্রভুর সর্বময় শক্তিধর আল্লাহর অনুভূত উপস্থিতির স্বাদে যে চরম আনন্দ রয়েছে সে আনন্দের সাক্ষ্য বহন করে। এরপর তারা সবাই একইভাবে নড়াচড়া তথা কোমর বাঁকায় এবং মহাপ্রভুর সিংহাসনের সামনে অবনত হয়। কিন্তু এর দ্বারা তাদের আত্মার নর্মতা পর্যাপ্ত মাথায় প্রকাশ পায় না, মাত্রায় প্রকাশ পায় না। তাই তারা মাটিতে নতজানু হয়ে কয়েক মুহূর্তে ভক্তির সাথে সেজদায় পড়ে থাকে, যেন সমগ্র আকাশের ভারে তারা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। শেষ তারা মাথা উঠিয়ে মাটিতে হাঁটু মুড়ে বসে, ভক্তি ভরে তাদের মাথা নুয়ে থাকে। কিছুক্ষণ পর তারা ডানে বামে দুজন পাপ পুণ্য হিসাবকারী ফেরেশতাকে সালাম জানায়, যারা সদা সর্বদা বিশ্ববাসীদের সাথে হাজির থাকেন। এরপর অতি ভক্তি ভরে তারা কিছুক্ষণ হাঁটু মোড়া অবস্থায় মোনাজাতে থাকে। তাদের খোলা হাতের জোড়া তালু থাকে বুকের কাছে ওঠানো এবং চোখের নিচে। এ দেখে মনে হয় তারা বই পড়ছে। বস্তুত তারা নিজেই নিজের জন্য, আত্মীয়ের জন্যে এবং ইসলামের জন্যে আল্লাহর করুণা কামনা করে। এইভাবে পৃথিবীর 200 মিলিয়ন বিশ্ববাসী মোমেন প্রতিদিন 5 বার কাবার দিকে মুখ ফিরিয়ে সালাত আদায় করে। ওপরওয়ালার উদ্দেশ্য নিবেদনের নিমিত্তে লক্ষ কোটি প্রার্থনা, যা ইসলামের মহত্বের প্রতি কৃতজ্ঞতার লক্ষ্য বহন করে। মক্কা এক রহস্যময়ী শহর। এ নগরী প্রতিষ্ঠা লাভ করেছিল বিশ্বের একটি অতিশয় বিশ্বস্ত পরিত্যক্ত জায়গায়। প্রাচীনকালে এর একমাত্র বাণিজ্য ছিল মরুপথে উটের কাফেলা পরিবহন, যার ফলে এ নগরী সম্পদশালী ও শক্তিশালী কোনোটাই হতে পারেনি। তবুও বহু সম্পদশালী নগরী এর গৌরবে ঐশ্বনিত ছিল, যার কিছুটা ইঙ্গিত হাতিবাহিনীর ঘটনায় উল্লেখ করেছি। এর কারণ এ নগরী নবী কুলের সেরামণি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি এবং এখানে আছে পবিত্র কাবা ঘর। এইখানে 3 নম্বর পার্ট এই পর্যন্ত এলাম। প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, গুণাবলীর বৈশিষ্ট্য। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্নামা আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া নাদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। অর্থ, হে নবী, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, ভয় প্রদর্শনকারী ও আল্লাহর দিকে আহ্বানকারী, তার অনুমতিক্রমে এবং উজ্জ্বল এক অলৌকিক বার্তিকা হিসেবে। সূরা আহজাব 45 এবং 46 নম্বর আয়াত। পবিত্র কোরআন ও হাদিসের মুহে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে সমস্ত নাম ও গুণাবলী উল্লেখ রয়েছে, মুসলিম ওলামাদের অনেকেই তার উপর কিতাব লিখেছেন। বুখারী শরীফের বর্ণিত আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নাম পাঁচটি। সেই পাঁচটি নাম ঘোষণা করছি, বলছি, আপনারা শুনুন। ১ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ২ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ৩ মাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাশের ও আকিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাফেজ ইবনে হাজার উল্লেখ করেন যে হাদিস সমূহের বর্ণিত নাম ও গুণাবলীর মধ্যে নিম্নোক্ত গুণগুলো, যে গুণগুলো খুব বিখ্যাত ও প্রসিদ্ধ, আল মুত্তাকিল, আল মুখতার, আল মুস্তফা, আশা শাফিউল মুসাফফাহ, আস-সাদিকুল মাসদুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বলছে হাফিজ ইবনে হাজার এই পাঁচটা নাম উল্লেখ করলেন। এখানে উল্লেখ যে হুজুর পাকের নাম ও গুণাবলী নিছক রসম বা প্রচলিত প্রথা অনুসারে নয়। যেমন আমাদের সমাজে পিতা মাতার নিজেদের ইচ্ছা ও পছন্দ মতন নাম রাখে, আর বন্ধু বান্ধব ও সঙ্গী সাথীরা যে কোনো উপাধিতে ইচ্ছা করে তা ডাকে। বরং এসব নাম গুণাবলী তার জীবন, আখলাক, আমলের সমূহের সাথে গভীর সম্পর্কপূর্ণ। যে নামগুলো আমি পড়েছি এই নামগুলো এমনি এমনি হয় নাই। যেমন আমরা পাড়া প্রতিবেশীদের অনেকের নাম দিয়ে থাকি, কটূক্তিভাবে নাম করি, তাকে ঠাট্টা করা হিসেবে নাম দিয়ে থাকি, তাকে রাগানোর জন্যে তাকে ডাক নাম এমন একটা, কেউ কালু, কেউ টুলু, কেউ ভুলু, এমন এক যে নামগুলো আমরা দিয়ে থাকি। কিন্তু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামগুলো গুণবাবলী নাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা গুণ দেখেছিলেন, সেই গুণ দেখার পরে সেই নামগুলো তারা দিয়েছিলেন। এখন আমি যেমন নাম পাঁচটা পড়েছি, তার মধ্যে একটা নামের আমি আলোচনা করব ইনশাল্লাহ এর পরবর্তীতে। আজকে এখানে 3 নম্বর পার্ট না 4 নম্বর পার্ট শেষ করব, তারপরে আবার এখান থেকে শুরু করব ইনশাল্লাহ।